পবিত্র রমজান মাস শেষের দিক, এরপরই চাঁদ দেখা সাপেক্ষে মুসলিম বিশ্ব উদযাপন করবে পবিত্র ঈদুল ফিতর। তবে চাঁদ দেখা নিয়ে এবারও কি বিতর্ক দেখা দিতে পারে, এ প্রশ্ন সামনে আসছে। কারণ অতীতে মাঝে মধ্যে চাঁদ দেখা নিয়ে নানা সময়ে বিতর্ক দেখা গেছে। এবার বিতর্ক উস্কে দিচ্ছেন মূলত জ্যোতির্বিজ্ঞানীরা। তারা বলছেন, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বেশিরভাগ স্থানে উনত্রিশ মার্চ শনিবার ঈদুল ফিতরের চাঁদ দেখা যাবে না। অনেকে আবার প্রত্যাশা করছেন ত্রিশ মার্চ চাঁদ দেখা যেতে পারে। তবে অনেকে মনে করছেন চাঁদ দেখা না গেলেও সৌদি আরব আগামী রোববার পবিত্র ঈদুল ফিতর ঘোষণা দিতে পারে। হয়েছে অতীতে অনেকবার সৌদি রাজতন্ত্র চাঁদ না দেখা সত্ত্বেও ভুয়া চাঁদ দেখার কথা বলে ঈদ উদযাপনের ঘোষণা দিয়েছে। ইসলাম ধর্মের রীতি অনুযায়ী ধর্মীয় নানা আচার অনুষ্ঠানে মুসলিম সম্প্রদায় চন্দ্রমাস অনুসরণ করে থাকে। বিশেষ করে পবিত্র রমজান পুরোপুরি চন্দ্রমাসের উপর নির্ভর করে উনত্রিশ বা ত্রিশ রোজা হয়ে থাকে। পবিত্র রমজান মাসের শেষে চাঁদ দেখার উপর ঈদুল ফিতর নির্ভর করে।